রসুল্লা সাল্লা সাল্লামের দিন ছিল তার দাওয়াত ছিল ফরজ আর হক কি ফরজ এবং হক আর আমাদের দাওয়াত হল নফল রসুল্লাহ সাল্লাহ সাল্লামের কাছে এসে সাহাবিরা যখন জান্নাতের পথ জানতে চাইতেন তিনি সাধারণত পাঁচক্ত ফরজ নামাল ফরজ রোজা পিতামাতার হক রক্তের আত্মীয়দের হক মানুষের সাথে ভালো ব্যবহার এইগুলো বলে দিতেন নফলের কথা বলতেন না নফল আর ফরজের পার্থক্য হল পাশ করা আর গোল্ডেন এ পাওয়া পাশ করার জন্য ফরজ যথেষ্ট আর গোল্ডেন এ পেতে বি পেতে কি লাগবে সুন্নত নফল লাগবে হ্যাঁ এটা হলো প্রতিযোগিতার জন্য এটা রাগারাগি ঝগড়ার জন্য না অনেক হাদিস আছে একটা হাদিস আপনাদের বলি আল্লাহ রসুল সাল্লাল্লাহ আলিহুসালাম বলছেন আইহুমা এমরা আতিন সল্লাত খামসাহা ওয়া সামত শাহরাহা ও আতা আদ বা আলাহা ফারসাহা হাফেজাত মিন আয়ী আবুআবিল জানুনতি সাহাদ যদি কোন মুসলমান নারী মহিলা মহিলাদের জন্য বলছেন পুরুষদের জন্য এরকম অনেক হাদিস আছে পুরুষ আর মহিলাদের পার্থক্য হলো নবীজি এই হাদিসে বলেছেন কোন মুসলমান মহিলা যদি চারটে কাজ করে আল্লাহ তালা তার জন্য জান্নাতের সব দরজা খুলে দেবেন সে যে দরজা ইচ্ছা জান্নাতে যেতে পারবে পুরুষদের জন্য এই চারটেও লাগবে এর সাথে আরো বেশি লাগবে মেয়েদের জন্য জান্নাতকে আল্লাহ সহজ করেছেন আপনাদের সম্ভবত বলেছিলাম রাজবাড়ির মাহফিলেও দুনিয়াতে সবচেয়ে সহজ কাজ কি মনে আছে রাজবাড়ি যায়নি এরা হ্যাঁ দুনিয়াতে সবচেয়ে সহজ কাজ হলো আল্লাহর অলি হওয়া দুনিয়াতে সবচেয়ে সহজ কাজ কি শুধু একজন সুবান আল্লাহ আর কেউ কইনি কারণ আপনাদের বিশ্বাস হইনি কথা বোঝেননি আপনারা এতক্ষণ পর্যন্ত জানেন যে আল্লাহর হওয়া চারটি খানি কথা না আল্লাহর হওয়া বড় কঠিন কথা ঠিক না আর আমি উল্টো বললাম আপনাদের বিশ্বাস হয়নি আমি এই বিষয়টা লম্বা বলতে পারবো না তারপরে সংক্ষেপে একটু বলি উদ্দেশ্য হলো যদি ভুলে যায় মনে করে দেবেন আল্লাহর উলি হওয়া সবার জন্য সহজ চার শ্রেণীর মানুষের জন্য আল্লাহর ওলি হওয়া সবচেয়ে সহজ এই চার শ্রেণীর মানুষ বলার উদ্দেশ্যে এটা ভূমিকা বলছিলাম কিন্তু যেহেতু আপনারা রাজবাড়ির মাহফিলে জাননি এই জন্য আমি একটু ব্যাখ্যা করি আল্লাহর কঠিন কেন ওই বললাম না আমাদের ওয়াজ কিছু আছে কোরআনের কথা হাদিসের কথা কিছু আছে আমাদের কথা কোরানেও নেই হাদিসেও নেই এই আমাদের কথাগুলো গল্প যেমন একটু আগে বললাম আমার দাদা হুজুর বলিনি এটা কোরআন আছে হাদিস শরীফে তো আছে এটা আমাদের গল্প এইরকম কিছু গল্প আছে আমরা অলি আল্লাহদের নামে বলি গল্পগুলো ঠিক না আসলে অলি আল্লাহদের নামে গল্প বলতে হয় না সত্য মিথ্যা যাচাই করতে হয় কোরআন হাদিসের গল্প বলবেন আছে এই গল্পগুলো থেকে আমরা বুঝেছি যে আল্লাহর হওয়া কঠিন কারণ অমোক আল্লাহর অলি হয়েছিলেন চল্লিশ বছর জঙ্গলে যেয়েছিলেন অমোক আল্লাহর হয়েছিলেন সাত বছর গাছের ডালে ঠ্যাং ঝুলিয়েছিলেন এই শুনে শুনে আমাদের মাথা খারাপ হয়ে গেছে ইব্রাহিম এমন আদাহাম আল্লাহর হওয়ার জন্য রাজত্ব ছেড়ে জঙ্গলে চলে গেছিলেন শোনেননি এই গল্পটা বুঝি ভালো করে ইব্রাহিম এমন আধাম রাজা ছিলেন বাছপা ছিলেন তিনি রাজত্বও করতেন আবার আল্লাহর হওয়ার জন্য আমল জিফা করতেন একদিন গভীর রাত্রে ছাদের উপরে আওয়াজ শুনছে ঠক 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 ছাদে কে আমি খিজির হুজুর আপনি ছাদে কি করেন আমি ছাদের উপরে উঠ খুঁজে বেড়াচ্ছি হুজুর আপনি কি পাগল হয়েছেন রাজবাড়ির ছাদে উঠ থাকে নাকি তুমি কি পাগল হয়েছ রাজবাড়িতে থেকে কি আল্লাহর উলি হওয়া যায় নাকি তখন ইব্রাহিম বুঝে গেলেন যে রাজত্ব করে তো আল্লাহর উনি রাজত্ব ছেড়ে জঙ্গলে যে আল্লাহর ইবাদত বাদত করতে করতে আল্লাহর হয়ে এর মানে কি মানে হলো এটাই তো ইসলামের শিক্ষা আমাদের মুসলমানদের ভিতরে সবচেয়ে বড় অলি সবচেয়ে বড় পীর কে রসুল সালামের পরে কারা সাহাবিদের ভিতরে সবচেয়ে বড় অলি কারা বকর করমর ওসমান আলী তারা কি হয়েছিলেন রাজা হয়েছিলেন ঠিক না তাহলে আর অলি হওয়া যায় না খুব করে ইসলামের শিক্ষা হলো রাজা হলে অলি হওয়া সবচেয়ে সহজ এই কথাটা বলার জন্য আমি ভূমিকা করলাম কারণ কি জানেন আমরা দিনটা বুঝি না একটু পরে যদি মনে থাকে বলবো তাহার পড়া খুব ভালো কাজ নফল রোজা রাখা খুব ভালো কাজ এগুলো করতে হবে এগুলো যে কেউ পারে কিন্তু একজন মাজলুম তার জমিটা কেড়ে নিয়ে গেছে চোখের পানিতে হাও মাও করছে আমি আপনি উদ্ধার করতে পারবো কে পারবে পারবে এলাকার এমপি পারবে এলাকার বড় নেতা পারবে ডিসি পারবে যারা ক্ষমতা ধর ঠিক না হ্যাঁ আর আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ হলো মজলুমকে জুলুম থেকে বাঁচানো অসহায়কে বিপদ থেকে উদ্ধার করা মানুষের মনের ব্যথা দূর করা মানুষকে কষ্ট থেকে উদ্ধার করা এর চেয়ে প্রিয় এবাদত আল্লাহর কাছে আর কিছু নেই সারা রাত তাহাজ পড়ে যে সবটুকু পাবেন আপনি একজন অসহায়ের মুখে হাসি ফুটালে দশ মিনিটে তার অনেক বেশি পাবে আর এই জন্যই চার খলিপা সবার বড় অলি কারণ তারা এই কাজটা করছিলেন তাহলে বোঝা গেল রাজত্ব করলে আর অলি হওয়া যায় না ঠিক না যে ব্যক্তি শুধু ফরসটুকু করে আর মাজুলুমকে সাহায্য করে জালেমের থেকে হকাদায় করে বিপদগ্রস্ত মানুষকে বিপদ থেকে রক্ষা করার জন্য চেষ্টা করে এই ব্যক্তি গুজার নফল রোজাদারদের চেয়ে অনেক আগে আল্লাহর অনেক বড় অলি হয়ে যায় শুধু একটা জিনিস থেকে বাঁচতে হবে জুলুম করতে পারবে না কথা বুঝতে পেরেছেন ক্ষমতা আসলে একটাই সমস্যা মানুষ যখন ক্ষমতা থাকে জুলুম করে আর ক্ষমতা চলে গেলে আফসোস করে আপনি জুলুম করবেন না আপনি অন্যান্য ছোটখাটো গোনাগঞ্ হয়েছে করেন কিন্তু মানুষের জুলুম করবেন না জ্ঞানও তো কারোর হক নষ্ট করবেন না মানুষের সাহায্য করবেন শুধু ফরজটা পালন করবেন ইনশাআল্লাহ আপনার জন্য আল্লাহ উলিয়া হওয়া সবার চেয়ে সহজ হয়ে যাবে দুই নম্বর হলো যেটা বলছে মোটা শেষ করি আগে তাহলে এই গল্পগুলো আমাদেরকে বুঝাইছে আল্লাহর অলি হওয়া কঠিন কিন্তু কোরআন এবং না বলছে আল্লাহর হওয়া সহজ এখন এটা যদি আপনারা সবাই বুঝে ফেলেন তাহলে তো আমাদের কিছু লসও থাকবে তারপর একটু শোনা আল্লাহর অলি হওয়া সহজ কেন কারণ আল্লাহ বান্দার মন জানে কথা বলছেন না বান্দা যতগুনাই করুক যখন মন থেকে আল্লাহর দিকে ফেরে যে আল্লাহ আর করব না আল্লাহ যখন বোঝেন যে সত্যই মনের থেকে বলছে আল্লাহ সব গুণামাফ করে এই জন্য দুনিয়ার মানুষের খুশি করা কঠিন কারণ মানুষ মনের কথা জানে না সন্দেহ করে কথা বোঝেন না কিন্তু আল্লাহ তা খুশি করা সহজ আপনার মনে করেন পিষেবদের খুশি করা সহজ অত সহজ না আমরা মানুষ মানে আমি পিশ্বেব বলছি না সব পিষেবই মানুষ না কেউ ফেরেস্তা আছে হাদিয়া বেশি না দিলে ভালো লাগে না আপনি বিশ হাজার টাকা দিলে যে দোয়া করবো পাঁচ এক হাজার টাকা দিলে কি সেই দোয়া হবে এই জন্য পীর সাহেবের কাছে গেলেও বিজনেস আল্লাহর সাথে রাখবেন যে আল্লাহ আমি তোমার দিন শিখতে দিনের আমলের আবেগ নেওয়ার জন্য তার কাছে যাচ্ছি তার কাছে কিছু পেতে যাচ্ছি না বিজনেসটা কার সাথে রাখবেন খবরদার বিজনেস মানুষের সাথে করেন না তাহলে ঠকবেন কারণ আল্লাহ তালার সাথে বিজনেস চেয়ে সহজ কিছু নেই আপনি হাদিয়ার টাকা নিয়ে বেরোইছেন যে আবদুল্লাহ জাহাঙ্গীরের হাদিয়া দেবেন দু হাজার পাঁচ হাজার নিলেন পথে যে চুরি হয়ে গেল পকেট মার হয়ে গেল আপনি যদি আমাকে যে বলেন যে হুজুর আপনার জন্য পাঁচ হাজার হাতি আনছিলাম চুরি হয়ে গেছে আমি কি ষোলো আনা খুশি হব কিন্তু আপনি বিজনেসটা আল্লাহর সাথে করেন আপনি মাত্র জন্য মর্দির জন্য হাজিয়া হুজুরের জন্য হাজিয়ার জন্য পাঁচ হাজার টাকা পকেটে নিয়ে বেরিয়েছেন চুরি হয়ে গেছে আপনি সব কম পাবেন না পুরো পাবেন আপনি পুরোই পাবেন আল্লাহর কাছে বিজনেসে কোনো মার নেই এই জন্য যিনি আপনাকে সবচেয়ে ভালোবাসেন যিনি আপনার সব জানেন বিজনেসটা তার সাথে করেন কথা বুঝতে পারছেন